মদিনায় ফিরে আসবেন। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। যে আমার নবী সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী যখন মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে চলে এসেছেন, সালমান ফারসি ইহুদি আলেমদের কাছে শুনেছেন আখিরি জামানার নবী যিনি হবেন তিনি সাদকার মাল খাবেন না, হাদিয়া হলে গ্রহণ করবেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু নবী হিজরত করে মদিনাতে এসেছেন, তিনি কিছু খাবার নিয়ে রাসূলুল্লাহ দরবারে যেয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এটা সাদকার মাল আপনার জন্য নিয়ে এসেছি।
দয়ার নবী ওটাকে খেলেন না। আল্লাহ নবী বললেন, বাবা সালমান, এই হাদিয়া, এই সাদকার মাল আমাদের জন্য চলে না, নবী ও নবীর আওলাদদের জন্য হারাম করেছেন আল্লাহ পাক। হযরত সালমান ফারসি আরেক পাত্রে করে কিছু খাওয়া নিয়ে নবীকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহ নবী বলেছেন, তাহাদু তাহাব্বু, বেশি বেশি হাদিয়া দাও, আল্লাহ পাক তোমাদের ভিতরে ভালোবাসা তৈরি করে দেবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি হাদিয়া গ্রহণ করলেন। একবার জোরে বলেন। সালমান ফারসি আরেকটা নমুনা দেখলেন, হুজুরের কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো একটা উঁচু অংশ আছে, ওটাকে বলে মাহরে নবুয়ত। একবার জোরে বলেন। ওটাকে দেখে সালমান ফারসি বিলম্ব না করে হাত দুটো লম্বা করে হুজুরের হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।